শুভ দুপুর বন্ধুরা, আজকেও চলে এলাম আজকের খাওয়া দাওয়া নিয়ে। চলো দেখে নেই কী কী নিয়েছি। আজ প্রথমেই আছে মুসুরির ডাল, তারপর আছে রুই মাছের ঝোল, আর এটা আছে বাটা। কি বাটা সেটা আমি পরে বলছি। আর আছে লেবু, লবণ, সাথে আছে নিরামিষ একটু সবজি, আলু ভাজা আর ঠান্ডা জল। এই তো, চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর সবাই এই গরমে কেমন আছো সেটাও বলো। এই বাটাটা হচ্ছে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আছে সামান্য একটু পটলের চুচা। এগুলো আমি একসাথে করে সুন্দরভাবে ভেজে তারপরে শিল পাটাতে কিন্তু বেটে নিয়েছি। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে খুব ঝাল ঝাল করে কিন্তু এই বাটাটা তৈরি করতে হয়, তাহলে খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। আর এই তো আমি বাটাটা দিয়ে প্রথমে ভাত খেয়ে নিচ্ছি। আজকেও কিন্তু আমি রান্না টান্না সেরে আবারও স্নান করে এলাম, কারণ খুব গরম লেগেছিল, তাই স্নান করে এসে তবে আমি খাবার নিয়ে বসেছি। এর মধ্যে কিন্তু ওদের সবারই খাওয়া হয়ে গেছে, আর যার যার মতো শেষে শুয়ে পড়েছে। ছেলে ছেলের রুমে, কর্তামশাই ঘুমিয়ে পড়েছে। এই তো, আর এখন আমি খাওয়া দাওয়া শুরু করছি, আর এই যে তোমাদের সাথে গল্প করছি। আর আমার আগের ভিডিওগুলো যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর যেন তাদের সবাইকে ভালো রাখে। আর এছাড়াও কে কোথা থেকে দেখছো প্লিজ যদি একটু কমেন্ট করতে তাহলে কিন্তু ভালো লাগতো। তাই এই তো দেখো, আজকের খাওয়া দাওয়াটাও কিন্তু মোটামুটি বেশ ভালোই চলছে। আমি কিন্তু বাটা দিয়ে ভাত খেয়ে তারপরে নিরামিষ সবজিটা দিয়ে ভাত খেলাম। এই যে আমার ছেলে পাশে এসে কথা বলছে বিড়ালের বাচ্চাটাকে নিয়ে। বিড়ালের বাচ্চাটা কিন্তু আমি খেতে বসলেই আমার কাছে চলে আসে একটু মাছ খাওয়ার লোভে। আর মুসুরির ডালটা কিন্তু বেশিরভাগই আমাদের থাকেই, কারণ পাতলা মুসুরির ডাল বড় ছেলে খুব পছন্দ করে। দু একদিন হয়তো সপ্তাহে বাদ যায়, তাছাড়া মাছ মাংস যাই থাকুক তার সাথে কিন্তু পাতলা করে একটু মুসুরির ডাল রান্না করাই লাগবে। আর তার সাথে একটু আলু ভাজা বা বেগুন ভাজা, ডালের সাথে ভাজা না হলে আসলে ভালো লাগে না খেতে। আমি অবশ্য অনেক সময় ভাজাটা পাতে নেই না, তবে ওদেরকে কিন্তু দিতেই হয়। এই জন্য বেগুন ভাজা থাক বা একটু পেঁয়াজি থাক কি একটু আলু ভাজা থাক, এটা কিন্তু থাকবেই। তা যাই হোক, আর গরমের দিনে ডালের সাথে লেবু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি এক খণ্ড তো লেবু নিয়ে নিয়েছি, আর লেবুটা চিপে মুসুরির ডাল দিয়ে ভাত খেতে সত্যি অসম্ভব ভালো লাগে। তাই তো ডাল দিয়েও কিন্তু আমার মোটামুটি খাওয়া হয়ে গেল। এখন আমি মাছের ঝোলটা দিয়ে খাবো। আসলে গরমের দিনে খেতে হয়, শরীর সুস্থ রাখতে হয়, এই যা, সেভাবে কিন্তু ভালো লাগে না কোনো কিছু খাওয়া। মনে হয় যে কী বা দিয়ে খেলে হয়তো পেটটা একটু ভরবে, কী বা খেলে একটু শান্তি পাবো, এই যা। তারপরেও সংসার করতে গেলে কিন্তু খেতেই হবে, সুস্থ থাকতে হবে।
তাই তো মাছের ঝোলটাও ঢেলে নিলাম। মাছের ঝোলটাও আজকে পাতলা করেই করেছি, ঝাল মশলা কম দিয়ে। তা মাছের ঝোল দিয়েও আমি এখন ভাত খেয়ে নেব। তা বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, আর তোমাদের দুপুরবেলা কি কি খাওয়া দাওয়া হলো সেটাও পারলে কমেন্ট করে বলো, তাহলে ভালো লাগবে। তোমাদের সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠবে কিন্তু। আমি প্রায়ই এই কথাটা বলছি তোমাদেরকে। তাই দেখো, আমার কিন্তু এভাবে কথা বলতে বলতে মাছটাও বেছে প্রায় খাওয়ার শেষের দিকে। আর আজকে কিন্তু আমি ডাইনিং টেবিলে বসিনি, আমি সোফার রুমে টি টেবিলে খাচ্ছি আর সোফাতে বসে। আসলে টেবিলে একা একা মাঝখানে খেতে বসতে কেমন যেন লাগে, ছেলেরা সবাই আগে খেয়ে উঠেছে। তা আমি ভাবলাম যে এই রুমে ওরা বসে আছে, ওদের সামনে বসে খাই আর ওদের সাথেও গল্প করি। একা একা খাওয়ার জন্য আসলে কেমন একটা লাগে। তা আজকে এমনি একটু দেরি হয়ে গেছে। দেখো আমি বিড়ালকে একটু মাছ দিচ্ছি, ও মাছ খাওয়ার লোভেই কিন্তু আমার কাছে আসে। তা আমি কোলের মধ্যে নেইনি, খাওয়ার সময় আসলে কোলে নেওয়াটা পছন্দ করি না। পাশেই আছে, ওকে কাঁটাটা দিলাম, ওকে একটু মাছও বেছে দিলাম। বড় ছেলেকে বললাম যে ও কোলের দিকে নামিয়ে দে, ও কোলে করে নিয়ে এসেছে। আর সামান্য একটু মাছ আর ভাত কিন্তু ওর জন্য রেখেই দেই খাওয়ার শেষে, ও কিন্তু সেটা খায়। আমার ছোট্ট কালুটা কিন্তু খুবই দুষ্টু হয়ে গেছে, এই তো এরকম করে দুষ্টামি করছে, আমিও ওকে একটু একটু করে মাছ বেছে দিচ্ছি। তা যাই হোক, এভাবে কিন্তু তোমাদের সাথে গল্প করতে আমারও খুব ভালো লাগে, তবে তোমাদের কেমন লাগে আমি জানি না। তা আমার তো খুবই ভালো লাগে আসলে এই কয়দিনে তোমাদের সাথে এভাবে কথা বলতে। তা অনেকেই বলে আমি নাকি কথা গুছিয়ে বলতে পারি না। আচ্ছা তোমরাই বলো তো দেখি বন্ধুরা, আমার কথাগুলো কি খুবই পচা লাগে? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার খাওয়া একদম শেষের দিকে। আর আজ খাবারের শেষে কিন্তু তেমন কিছুই নেই, আর টকও নেই, তারপর দইও নেই। আসলে টক দই আনতে বলেছিলাম, তা কর্তামশাই আসার সময় ভুলে গেছে, আর প্রচণ্ড রোদ, বাড়িতে এসে আবার বললো যে যাই তাহলে নিয়ে আসি। তা আমি বললাম যে না, এই রোদের মধ্যে আর বের হতে হবে না, থাক, একটা দিন দই না খেলে এমন কিছু হয় না, সব সময় যে খেতেই হবে তার কি কোনো মানে আছে বলো? যখন যেমন তখন তেমন, সেভাবেই চলতে হবে। তা এই জন্য আমি আর রোদ্রে তাকে যেতে দিলাম না।
এই তো এভাবে কিন্তু খাওয়াটা প্রায় শেষ করে ফেললাম। আমার ছোট ছেলেও পাশ থেকে কথা বলছে, আর তার সাথেও আমি একটু কথা বলছিলাম বিড়াল নিয়ে, যে বিড়াল দুষ্টুমি করছে, ওরা বলছে যে আমার পাতের থেকে দেখো একসময় মাছ খেয়ে নেবে। তাই আমি বললাম কখনোই তা না, ওদেরকে যদি ভালোবাসা যায়, ওদেরকে যদি পেট ভরে খেতে দেওয়া যায়, তাহলে ওরা কখনো দুষ্টামি করে না। আর আমার পাতের থেকে একটু মাছ ওদেরকে দিচ্ছি, এটা আসলে আমার ভালোবাসা ওদের প্রতি। তাই তো এভাবে ওরাও এসে খায়। এই যা যাই হোক, দেখো এভাবে কিন্তু আজকের দুপুরটাও আমার পার হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে, খেতে। আর খেতে বসে তোমাদের সাথে এভাবে গল্প করতে, কথা বলতে বেশ মন্দ লাগছে না। খাওয়াটাও কিন্তু আমার প্রায় শেষ হয়ে এসেছে। আজকের মতো এখানে বিদায় নেব, আবারও নতুন করে দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। আর আমার এই চ্যানেলে কিন্তু কিছু শর্টস ছাড়া আছে, তোমরা চাইলে সেই শর্টগুলো দেখতে পারো, ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি করে জল খাবে।